এখন আমরা কল্যাণীতে যাচ্ছি আমার ডাক্তার দেখাতে। তো রিমের পার্সোনাল কাজ থাকার জন্য ও একটু গাড়ি নিয়ে বেরিয়েছে একটা জায়গায় ওর পার্সোনাল কাজে। তো আমি বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, এইখান থেকে এইখানে কল্যাণী তো টোটো করেই আমরা চলে যাব। আর রিঙ্কিদেরও মানে ছোটো মাসিদেরও চেনা একজন দাদা টোটো চালায়, তো ওই দাদারই টোটোতে গিয়েছিলাম। যেহেতু আমি বালুরঘাট থেকে আসছি ডাক্তার দেখাতে, তো সেই জন্য আমাকে প্রথমেই 2টোর সময় আসতে বলেছে, কিন্তু যেতে যেতে আমাদের একটু অনেকটাই বেশ দেরি হয়ে গেল। আর নীলষষ্ঠীর পুজো করেছি, তো পুজো হবে সে তারপরে তো বেরোবো, তারপরে একটু ফল একটু সাবু মুখে দিয়ে তারপরে আমরা বেরিয়েছি, তবু আমাদের একটু দেরি হয়ে গেছে। এখন বসে আছি ডাক্তারের চেম্বারে। যেহেতু আমাকে 2টোর সময় আসতে বলেছিল, কিন্তু আমার দেরি হয়ে যাওয়াতে আমার নামটা পার হয়ে গিয়েছে, যার জন্য আমাদের বেশ অনেকক্ষণই বসে থাকতে হচ্ছে। আর আমি বসে থাকতে থাকতে হাঁপিয়ে গিয়েছি, তাই একটু বাইরের দিকে আসলাম। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Ami Debosree একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ডাক্তারের কাছ থেকে আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গিয়েছে এবং আমরা বসে থাকতে থাকতে এতটাই ক্লান্ত হয়ে গিয়েছি, তার মধ্যে আবার আজকে আবার উপোস করেছি, আর কিচ্ছু ভালো লাগছে না। আসার সাথে সাথেই ছোটো মাসি একটু গ্লুকন-ডি করে দিল, খাওয়ার পর সত্যি খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন শরীরটা মানে কি বলবো আর, খুবই ভালো লাগছে।
নাচো নাচো নাচো, আমার কৃষ্ণ কৃষ্ণ ওইদিকে না।
আমার মা এই দেখো লুচি বেলছে, মা একটু তাকাও, এই যে মা এখানে লুচি বেলছে। আর ওইদিকে তো দেখলে ছোটো মাসি সেই লুচি ভাজছে। পুজো হয়ে যাওয়ার পরে তারপরে আমরা সাবু মাখা খেয়েছিলাম, তো সেটা তোমাদের কাছে আর সেটা তখন শেয়ার করিনি। এখন চলে এসেছি রাত্রিবেলা। এই দেখো ছোটো মাসি লুচি ভাজছে, এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি। এখন রাত্রিবেলা আমাদের লুচি আর আলুর দম ছোটো মাসি করেছে, সঙ্গে আলুর দম, লুচি আলুর দম আর সঙ্গে মিষ্টি। আমরা নীলষষ্ঠী করার পরে আজকের দিনে সাবুও খাই, আবার ময়দার যে কোনো ময়দার জিনিস খাই, তোমার ডালিয়াও খেতে পারি, ডালিয়াও খাই কোনো সময় কোনো দিন,
এনে দিবি।
এইরকম। তো আজকে আর ডালিয়া খাইনি রাত্রিবেলা, আজকে সবাই বলল যে লুচি খাওয়া হবে, তো সেই জন্য আজকে লুচি হচ্ছে। এই আসলাম।